17 february 2024 ইংরেজি। 17 february 4 ফাল্গুন শনিবার ajker rashifal। মেষ হয়রানি, বৃষ আনন্দ, মিথুন অর্থলাভ, কর্কট ভয়, সিংহ জয়, কন্যা সুখ, তুলা বিবাদ, বৃশ্চিক প্রেম, ধনু স্বাস্থ্যহানি, মকর অশুভ, কুম্ভ চিন্তা, মীন উপকৃত ব্যক্তির দ্বারা ক্ষতি। 17 february 2024 4 ফাল্গুন শুভ কর্ম নাই। কালবেলাদি 7:39 মধ্যে, 1:16 গতে, 2:40 মধ্যে, 3:45 গতে, 5:29 মধ্যে। কালরাত্রি 7:05 মধ্যে, 4:39 গতে, 6:14 মধ্যে। যাত্রা নাই। জন্মে বৃষ রাশি বৈশ্যবর্ণ মতান্তরে শূদ্রবর্ণ রাক্ষসগণ। অষ্টত্তরী ও বিংশোত্তরী রবির দশা। দিবা 1:39 গতে নরগণ, বিংশোত্তরী চন্দ্রের দশা। মৃতে ত্রিপাদ দোষ, দিবা 1:39 গতে একপাদ দোষ। 2024 ইংরেজি 17 february 4 ফাল্গুন অমৃত যুগ। দিবা 9:49 গতে 12:57 মধ্যে এবং রাত্রি 8:06 গতে 10:33 মধ্যে, 12:12 গতে 1:49 মধ্যে, 2:38 গতে 4:17 মধ্যে।